হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনারা বেক্কে ভালা আছইন নি? তো আইজ হারাদিন বৃষ্টি, আবার আন্নগো ভাইও ঘরত্তুন বার ন, আন্নগো ভাইয়া কাজে যায় ন আইজ্জে, তই আর যাইবো কেনে, বারে যে পরিমাণ বৃষ্টি। তো সকালে একবার আন্নগো ভাইয়া যেটা পছন্দ করছে ওইটা রাঁধছি, আবার অন বিয়েল্লা সন্ধ্যার আগেদি আন্নগো ভাইয়া যেটা খাইতো কইছে কড়ি, মানে চাইল ভাজা, আর হইছে লাল চা, যেটা আঁর আর আন্নগো ভাইয়ার খুব পছন্দ। তো লাল চা গান খাই আন্নগো ভাইয়া কিচ্ছে জানেন নি? <laughs> আন্নগোরে দেখাইয়ে সে এক মহাকাণ্ড করি লইছে। চান আন্নগো ভাইয়া কিচ্ছে বেসিঙে আনি থুইছে, আর এনে কি আয় চাই। ওয়াও, <laughs> আমলা লই আইছে আন্নগো ভাইয়া আনলাই। তারপরে এনে কি? ও, এনে সবজি, পটল লই আইছে, এনে কি? ওয়াও, বড্ডা। ও মাই গড, ডিমও আছে। বড্ডা কাতলা মাছ না রুইত মাছ বুঝিয়েন না, আচ্ছা, আন্নগোরে দেয়াই। মাথা কাড়ি লই আইছে, মনে হয় রুইত মাছ হইব, রুইত মাছ। বড্ডা রুইত মাছ উগ্গা লই আইছে, টুকরা দেখলে বোঝা যায়, বড্ডা বড্ডা টুকরা। আবার এন্দি কিচ্ছে চান। কালো লোক লই আইছে বড্ডা। আমরা মানুষ হইছি হারা বাড়ি দুইজন, বুঝছেন গাইজ? মানুষ হইছি হারা বাড়ি দুইজন, আন্নগো ভাইয়ের এটা উচিত হইছে। ইন্দি ফ্রিজও নাই, ওই আফুর ফ্রিজে যাই অন রান লাগের। মানুষ দুইজন আমরা, এত কিছু করার দরকার আছে নি? কইছি আমরা মানুষ দুইজনে হিসাব করি চলুম। আমরা হিসাব করি চললে ইনশাল্লাহ আঙ্গো স্বপ্ন পূরণ করতে আঙ্গো বেশি দিন লাগতো না। আঙ্গো একখান বড্ডা স্বপ্ন কন, ছোট্ট স্বপ্ন কন, হেটা হইছে, আমরা কিছু মানুষের পাশে দাঁড়ামো, আঙ্গুলা আনারা দোয়া করিয়েন। তো আসলে অনেকে অবাক হইবেন যে আঁই এদিন কথা কইছি মানুষের পাশে দাঁড়ামো, এই কথা শুনি অনেকে অবাক হইবেন, কিন্তু অনেকে আবার জানেন আন্নগো ভাইয়ার আর আঁর মনের সম্বন্ধে, কারণ আঁই আগে একে ফেসবুকের টিয়া হাই, কিন্তু আঁই হয়তো অনেকেরে দেখাই, মানে দেখাই ন, কিছু কিছু ভিডিওর মাঝে দেখাইছি, কিছু কিছু ভিডিওর মাঝে দেখাই ন, কিন্তু আসলে মানুষের পাশে দাঁড়ানোর লাই এই স্বপ্নটা হইছে আঁর, আর এই স্বপ্নের লাই আন্নগো ভাইয়া এক পায়ে দাঁড়ানো। তো আন্নগো ভাইয়া আর আঁই যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি, আনারা দোয়া করবেন, ইনশাল্লাহ অতি শীঘ্র যেন আমরা আঙ্গো স্বপ্ন পূরণ করতে পারি। তবে ফেসবুকের টিয়া আগে হাইতাম, ওইকে ইয়েলে পাশে দাঁড়াইতে হাইতাম। তবে অন ফেসবুকের টিয়া হিক্কা হাই না, এটার লাই তো কিন্তু হাল ছাড়তাম না যে টিয়া হাই না দে ইয়েলে হাল ছাড়ি দিমু না। আঁই ইউটিউব চ্যানেল উগ্গা খুলছি, আঁর ইউটিউব চ্যানেল আনারা ভালোবাসা দিবেন, আর ফেসবুক পেজে ভালোবাসা দিবেন, ফেসবুক আইডিতে ভালোবাসা দিবেন, যেন অতি শীঘ্রই ফেসবুক মামা অন্তত আগের মতো আবার ইনকাম দেয়। আঁই যেন আঁর স্বপ্ন পূরণ করতে পারি, আর আঁর স্বপ্নের লাই আন্নগো ভাইয়া যে কোনো কিছু করতে রাজি আছে, কারণ আঙ্গো এত বেশি হইসালানোর দরকার নাই। আমরা যে কোগা টিয়া হামু, এই কোগা টিয়া দি নিজেরা চলতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি। ইভেন আঁর আল্লাহ হুজ্জি দিন গে দিছে আঁর হুজ্জিরে, তারপর আন্নগো ভাইয়ার এগ্গা মাইয়া আছে, মাইয়ার আমরা এই সাইড গে হুজ্জিরে যেন মানুষের মতো মানুষ হেরা তো বড় অইয়ে, শুধু আন্নগো ভাইয়ার মাইয়াগাই ছোড। তো ইনশাল্লাহ যেন অন্তত আঁই আঁর হোলাইনর লাই কিছু গইত্তাম পারি, আন্নগো ভাইয়ার মাইয়াগার লাই কিছু গইত্তাম পারে। আর আঁই যেন এই পৃথিবীতে যত এতিম ছাড়িয়ে বাইচ্চা আছে, সবাই আমার বাইচ্চার মতন, আমি যেন হেদে লাই কিছু গইত্তাম পারি, আন্নারা আঙ্গর লাই দোয়া করিয়েন অবশ্যই। আর আন্নগো ভাইয়ার লাইও দোয়া করিয়েন, আল্লাহ যেন হেতে আতের অতে বালা থায়, হেতে যেন আঁর পাশে থাইতো পারে সব সময় মৃত্যুর আগ পর্যন্ত, আঁই যেন আঁর স্বপ্নগিন পূরণ গইত্তাম পারি। <laughs> এটাই আর কি। মানে, আর ইউটিউব চ্যানেলগান অবশ্যই বেকে সাবস্ক্রাইব গরি পাশের বেল আইকনগা বাজাই দিবেন, আর ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে ভালোবাসা অবশ্যই বেশি বেশি গরি দিবেন, যেন ফেসবুক মামা অতি শীঘ্রই আঙ্গো আগের মতো ইনকামটা দিয়ে দেয়। তো গাইজ, অবশেষে আন্নগো ভাই এদিন মাছ গিন আনছে, সান মাছর মাঝে এদিন ডিম হাইছি, কতা গিনে জাগা ডিম গিন আঁই বালা গরি ধুই লইয়ের, বুঝছেন নি? হিয়ার মাছ গিনে ধুই লইয়ের, কারণ আঙ্গো তো অন ফ্রিজ নাই, আমরা ফ্রিজ অন লই না, ফ্রিজ উগ্গা লইবার আগ পর্যন্ত অনেকখানা আফুরে কষ্ট দিয়ে। তো আঙ্গো মাছ গিন আঁই ধুই লইয়ের, ধুই আঁই আফুর ফ্রিজে থুইয়া আমু। হিয়ার ইয়ানতুন আঁর আর আন্নগো ভাইয়ার লাই দুইটার বাজি গরি লইয়ুম। তারপরে ডিম গিন অন থুই দিমু, ডিম গিন অনে এত রাইতকে আর কইতাম ন, ডিম গিন আল্লাহ যদি বাঁচায় রাখে কাইল্লা করুম। তো যাই হোক, হিয়ার মাছ টাছ গিন কুটতে কাটতে মানে, ও সরি, আন্নগো ভাইয়া তো বাজার তনে কুড়ি আনছে, আঁই কুড়ন লাগে ন। আন্নগো ভাইয়া মাছ গিন আসলে আঁর কষ্ট অইবো দে ইয়াল্লা বাজার তনে কুড়াই আনে, বুঝছেন নি? তো মাছ গিন আসলে কুড়ি আননে আঁর লাই ভালা অইছে, কারণ আঁই ইয়ারে আনের বটকি টটকি নাই, ছুরি ছুরি দিয়ে জীবনও কাটতে পারতাম ন। যাই হোক, তো মাছগিন বালা গরি যন ধুই লইয়ের, আন্নগো ভাইয়া আঁরে ভিডিও গইজ্জে, বুঝছেন না? মনে গইজ্জে, "ওমা, এতক্ষণ পরে তাই নিজে নিজে ভিডিও করে, আঁর ভিডিও কে গরি দিবো?" অন্দে না গো মা গো, আঁর জামাইগা তো আসলে আঁর উপকার করে, হেতে না আল্লাহ কদ্দুর কদ্দুর ভিডিও করে। তো সান্না মাছগিনরে আঁই হরে আফুর বাড়াত থুই আমু, হিয়ার হরে দি বাকি কাম অইছে, আন্নগো ভাইয়া কাঁডল খুলবো, কাঁডল খামু। দেখেন গাইজ, আন্নগো ভাইয়ারে কইছি না যে কাঁডলগা খুললে আন্নগোরে দেয়ামু, এই সান। আন্নগো ভাই, ও my goodness, তুই কাঁডল কিনতে আরো? দেখি আমার দিকে তাকাও, তুমি কাঁঠাল কিনতে আরো?
কি মনে হয় তোমার?
ওয়াও, দেখছি না যে বড় ডরে মাছও আনছে সেই।
তোমার কিন্তু হাজার, তোমার পারফেক্ট।
শক্ত?
হ্যাঁ,
মানে আমার মন মতো হইছে। ওয়াও, আমার এরকম বেত্তা কাঁঠাল ভালা লাগে না। আল্লাহ, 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 দও না একটা, দও না, দও না। দও না।
ঠিক আছে।
তুমি বাবাটারে দিচ্ছ, আমাকে দিবে না? দাও। বিসমিল্লাহ। ওয়াও। My goodness, এটা হচ্ছে কেন জানো? কিসমত। আমিও এটা পছন্দ করি, সানিও এটা পছন্দ করে, ওই জন্যে ওর মন মতো হওয়ার জন্য এটা এরকম হয়েছে না?
গাইস, কাহিনী কি জানেন? আজকে যদি কাঁঠালটা খারাপ হতো না, আমার গোষ্ঠী সহ উদ্ধার করে ফেলতো।
না যা, আমি যতই তোমার থেকে আমি আমার শাশুমাকে বেশি ভালোবাসি, তুমি কি বলো? আমি আমার শাশুমাকে কেন বকবো?
14 বার কথা একটা বলবো, এই তুমি জিনিস কিনতে পারো না, তুমি পচা কিনো, এটা হইছে, সেটা হইছে।
হ্যাঁ, এটা বালা করি জানো, মাস্টার মশাইয়ের মতো তোর কপাল হইতো। একদম নুর আফু দেখিয়া কেন আন্ডা মারা দিছে, আঁই হঁসা আন্ডা মারুম, আঁই তো বালা আন্ডা মারতাম না। ওয়াও, দেখছেন?
কাঁঠালটা মানে কোয়াগুলো সেই বড় বড় এবং কিনা আমার মনের মতো হইছে, একদম পারফেক্ট। আর কাঁঠাল তো আঁই জীবনেও খুলতাম পারি না, তবে <laughs> যাই কয় কোয়া খাই, অন্যরা খুলি দিলে খাই, বাট আঁই খুলতে পারি না জীবনে। যদি কেন, আচ্ছা, শোনো না।
পারফেক্ট আছে।
শোনো না, ধরো আঁর শাশুড়ি মা আমারে দিছে কাজটা করার লাই, খুলতো নাই, খুলতে পারি না, তো কি করবো, জামাইকে খুলি দিব। ওয়াও। এবারে এই কোয়াগুলা আঁই 8-10 গো খাইতাম পারুম। দেখছেন নি গাইজ? আর যা হোঁচা আন্ডার বাড়ি খাইবার ডরে।
এটা কি করবো?